গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর সোমাসন্টির আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সোমা, আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। আর এখন হয়ে গেছে সকাল 7:30, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। বেশ কয়েকটা দিন ভালোই বৃষ্টি হলো, তাতে মনে হলো যে একদম বেশ পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে। ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছিলো যে আর কোনো রকম ফ্যান চালানোর প্রয়োজন পড়বে না। কিন্তু এই কয়েকটা দিন এমন গরম শুরু হয়েছে যে ওপরে একদমই শোয়া যাচ্ছে না, তার কারণে কয়েকটা দিন ধরে আবার নিচে শুতে আসছি। তো কয়েকটা দিন শোয়ার পর দেখছি কিন্তু ব্যাটারিটা থেকে কেমন যেন একটা শব্দ করছে। তো তার কারণে হাজব্যান্ডকে কালকে বলেছিলাম একটু চেক করে দেখো তো। তো সে দেখে বলল বাপরে, একদম ব্যাটারিতে জল শুকিয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, এনে তাহলে দিয়ে দিও। তো কালকেই ও সেই মতো জলগুলো নিয়ে এসেছে ব্যাটারিতে দেওয়ার জন্য, তো সেটাই আজকে দেওয়া করাবো। কারণ ব্যাটারি যদি জল একদম শুকিয়ে যায় তাহলে ব্যাটারি কিন্তু একদম বসে যাবে, তাহলে কিন্তু আর ইনভার্টার সেরকমভাবে কাজ করবে না। তাই আর সময় থাকতেই জলটা ভরে নেওয়া ভালো। আর এই যে দেখছেন যে নবগুলো ওঠানো হচ্ছে, সেটার মধ্যে না একটা লম্বা একটা কাটার মতো থাকে। যদি জলটা ভরে থাকে তো কাঁটাটা একদম সোজাসুজি একদম চেপে যায়। লাল যে কাঁটাটা দেখতে পাচ্ছেন সেটা একদম সোজা হয়ে থাকে। আর যেই জলটা কম হয়ে আসে একদম নিচে বসে যায়, যেমন দেখতে পাচ্ছেন এখন। আর যেই জল ভরা হয়ে যাবে, এই যে লাল যে চিহ্নগুলো দেখছেন সেগুলো একদম উপরে আসবে, যে সেটা দেখাবে যে একদম জলটা ভর্তি রয়েছে। তো এটাই হচ্ছে সিগন্যাল। ব্যাটারিতে জল ভরার পর একদম ফুল হয়ে গেলে কাঁটাটা উপর দিকে উঠে যাবে, আর জলটা যদি না কম থাকে তো নিচে দিকে থাকবে। তো ব্যাটারিতে জল ভরা হয়ে গেছে, 4 বোতল জল লাগলো। আরও মোটামুটি আধ বোতল হলে পুরো ভর্তি হয়ে যেত, তাও একটু কম হয়ে গেল। যাই হোক, ওটা পরে দিয়ে দিলেও চলবে, এখন আর কোনো সমস্যা নেই, জল ভরা তো হয়ে গেছে। এই যে উপরটাতে এখন নোংরা হয়েছে, তো ফেসিয়াল করার পর যে টিস্যুগুলো আমার থাকে সেই টিস্যুগুলো রেখে দিই ঘরগুলো কোনো কিছু নোংরা কিছু পোছাপুছি করার জন্য। তো এখন সেইগুলোই এখন ডাস্টারের কাজ করবে, ওটা দিয়ে ভালো করে পরিষ্কার করাই, কারণ ও যখন হাত দিয়েছে নোংরাতে ওই পরিষ্কারটা করুক।
তখন পরিষ্কার হলো।
সে তো পরিষ্কার করলে পরিষ্কার হবে।
তাহলে জলটা পড়লো বলেই তো পরিষ্কার, নাহলে জল দিতে হতো না। কাজটা
তুমি পরিষ্কার করছো বলে এত পরিষ্কার হচ্ছে। আমি বলেছি যে আমি করেছি বা
না না, এমনি পরিষ্কার হয় না। জলটা যখন পড়লো, জলটা তো ওয়েস্ট হয়ে গেল না, আমি পরিষ্কার।
হ্যাঁ।
চলো কমপ্লিট।
চার্জ দিয়ে
বানাবো fuchka. মেয়ের ডিমান্ড আছে যে আজকে গুপচুপ খাবে। গুপচুপ, fuchka আর পানিপুরি যাই বলুন একই ব্যাপার। তো সেটার জন্য ঘরে যা ছিল সেসব জিনিস দিয়ে বানাবো fuchka আজকে। তো আমি এই কাপটার পরিমাণে 2 কাপ নিয়ে নিয়েছি সুজি আর 1 কাপ নিয়েছি আটা। এরপর আটাটাকে ভালো করে টাইট করে মেখে ভালো করে ডো বানিয়ে একটা জল কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো প্রায় ওই 1 ঘন্টা মতো। চলুন আটাটা মেখে নেওয়া যাক। একদম হয়ে গেছে। এটাকে একটুখানি তেল মাখাবো হাতে, একটু ট্যাপ ট্যাপ করে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো একটা ভিজে কাপড়। এটাকে একটা ভিজে কাপড় দিয়ে একটু ছড়িয়ে দেবো। এখন একটু মশলা বানিয়ে নিচ্ছি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা বানাতে হবে গুপচুপের মশলার জন্য। তো মশলাটা এখন ফ্রাই করছি। আর এদিকে একটু মটর জলে দিয়েছি, তেঁতুল জলে দিয়েছি, আর বিট নুন তো থাকবেই। এখন fuchka বেলার পালা।
আর কটা আছে?
ওই যে গামলায়।
আর আছে। বাহ, দারুণ হচ্ছে গোল গোল।
বা বলিস না, এখন যখন হবে তখন বা বলবি, যখন বা বলবি তখন দেখবি হয়নি ভালো।
কেন? আচ্ছা ঠিক আছে, টেস্ট করে বা বলবো। টেস্ট করে বা বলবো, এখন আর বলবো না। তাহলে তুমি
তারা ফুলুক যেগুলো সেগুলো তুলবি না।
ওয়াও, সবগুলো ফুললো।
সন্টি আজ fuchka বালে।
fuchka বালির fuchka বানানো হয়ে গেছে, এবার খাচ্ছে fuchka.
খাও।
কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে।
হুম।
বেশি টক জলটা খেও না। কেমন হয়েছে?
দারুণ।
বাইরটা ভালো লাগছে না বাইরেটা ভালো লাগে?
ব্যাপারটা বেশি ভালো লাগে।
এখন বলবে তো, যেহেতু মস্কা মারতে হবে, নাহলে বাড়িতে আর বানাবো না, সেই জন্য বাইরেরটাই বেশি ভালো লাগে না,
হুম।
হেভি টেস্টি করে।
তো বন্ধুরা, আজকে fuchka বানানোর পেছনে আসল কারণটা হচ্ছে, মেয়ে বলেছে আজকে যদি আমি fuchka বানিয়ে খাওয়াই তাহলে কালকেও আমার পেডিকিওর করে দেবে। তো দেখি কালকেও আমার কেমন পেডিকিওর করে দিচ্ছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর জানেন তো বন্ধুরা, সেরকমভাবে ব্লগ দিয়ে উঠতেই পারছি না। আসল ব্যাপার হয়ে গেছে কি, বাড়ির কাজ, পার্লারটা এখন চিত্রায় শিফট করেছি, যার কারণে খুবই অসুবিধা হচ্ছে। তার মধ্যেও চেষ্টা করব যে সপ্তাহে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একটা থেকে দুটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা, আপনারা যারা আমার পার্লারে আসতে চাইছেন, তো আমার পার্লারের অ্যাড্রেস হচ্ছে Chitra, opposite Galaxy Mall, Manasa Plaza. আপনারা এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পার্লারের নাম হচ্ছে এভারগ্লো মেকওভার অ্যান্ড একাডেমি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি।